চাকরি হারাদের নবান্ন অভিযান ঘিরেই চড়ছে পারদ। 21শে এপ্রিল চাকরি হারাদের নবান্ন অভিযান রয়েছে, সেই নবান্ন অভিযান ঘিরেই এবার চড়ছে পারদ। দফায় দফায় বৈঠক পুলিশের সঙ্গে, শিবপুর থানায় ডাকা হয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠক পুলিশের। এই নিয়ে দুবার বৈঠক হাওড়া পুলিশের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, দফায় দফায় বৈঠক হয় শিবপুর থানায়, এই বৈঠকে ঠিক কি কি আলোচনা হলে কি জানতে পারছো?
যেভাবে ডাকা হয়েছিল, মূলত পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, অর্থাৎ যারা অনিয়মিত তাদের যে রেগুলারাইজ করার জন্য যে দাবি, সেই চাকরিজীবী এবং চাকরিহারা যে ঐক্যমঞ্চ, তাদের পক্ষ থেকে প্রতিনিধিদের ডাকা হয়েছিল। 11 জনের প্রতিনিধি বুধবার এসেছিলেন, কিন্তু সেদিন যে আলোচনা হয় তার যা নির্যাস বেরোয়, পরবর্তীতে শুক্রবার অর্থাৎ আজকে আবার শিবপুর থানার পক্ষ থেকে ডেকে পাঠানো হয় সেই প্রতিনিধিদের, কিন্তু আজকে এসেও একই আলোচনা হয়। অর্থাৎ দ্বিতীয় দিনের যে বৈঠক পুলিশের সঙ্গে এই মঞ্চের সম্পূর্ণ নিষ্ফলা। তার কারণ তারা দাবি যেটা বেরিয়ে বলেছেন যে বুধবার যে আলোচনা হয়েছিল, পুলিশ যেমন নবান্নকে কেন্দ্র করে নবান্ন অভিযান থেকে বিরত রাখার কথা বলা হয়েছিল বারবার, যে বিরত থাকতে হবে এবং সেখানে করতে গেলে আইনি কি জটিলতা, আইনি কি বেড়াজালের মধ্যে পড়তে হবে, সেগুলো ভাবে পরোক্ষভাবে তাদের যে তারা মনে করেছিলেন তাদের হুমকি দেওয়া হচ্ছে, অর্থাৎ ধোয়ার পাকড় আইনি যে বেড়াজাল সেগুলো তাদের ব্যারিয়ারের মধ্যে পড়তে হবে। এই আলোচনার পরে কিন্তু তাদের বক্তব্য ছিল যে তাদের যে দাবি মূলত যে যারা যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, Kolkata র বুকে ধর্নায় বসে রয়েছেন, এই চাকরি প্রার্থী এবং বঞ্চিত চাকরি প্রার্থী যারা, তাদের চাকরি যোগ্য পদে নিয়োগ করা এবং যোগ্য প্রার্থীদের সেই সাথে সাথে স্বচ্ছতার সঙ্গে যে নিয়োগ, সেই নিয়োগ করতে হবে। যারা চাকরিতে অনিয়মিত রয়েছে তাদের রেগুলারাইজ করা। এছাড়া যারা চাকরি হারা হলেন সুপ্রিম কোর্টের অর্ডারের ভিত্তিতে সেই চাকরিহারাদের যাতে আবার পুনরায় তাদের চাকরি তারা ফিরে পেতে পারেন তার জন্য যা যা ব্যবস্থা করেন ইত্যাদি, এই নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের মূলত বৈঠক ছিল এবং তাদের দাবি যে সরাসরি তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। বুধবার যা বলা হয়েছিল পুলিশের পক্ষ থেকে তারা জানিয়েছেন, তারা বলেছিলেন সর্বোচ্চ পর্যায়ে যে বড়জোর চিফ সেক্রেটারির সঙ্গে তাদের বসানোর ব্যবস্থা করতে পারেন, কিন্তু মঞ্চের পক্ষ থেকে আজকে যে মিটিং ডাকা হয় সেখানেও একই বক্তব্য বলা হয়, অর্থাৎ তাদের।
সঙ্গে থাকো শান্তনু। চাকরিহারা ঐক্য মঞ্চ কি বলছে, সদস্যরা কি বলছেন শুনবো।
একদমই না। প্রথম কথা বলি যে বিগত পরশুদিন আমরা রাত্রি 8টার সময় ঘন্টা দুয়েক বৈঠকে যে আলোচনা হয়েছিল সেই আলোচনায় মুখ্য সচিব পর্যন্ত আমাদেরকে একটা বসার ব্যবস্থা করেছিলেন। আমাদের দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ। আজকে আসার জন্য বারংবার এখানকার থানার যিনি বসে আছেন তিনি বারংবার অনুরোধ রেখেছিলেন। আমরা হয়তো আশাবাদী ছিলাম যে আবার একটা আলোচনার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের দরজা হয়তো খুলবে। শেষমেশ ওনার ঊর্ধ্বতন আজকে হাওড়া সিপি সাহেবের সঙ্গে আমরা কথা বললাম। উনি আমাদের প্রত্যেকটা পৃথক পৃথক মঞ্চের একটু করে বঞ্চনার বার্তাগুলো শোনার চেষ্টা করলেন, শুনলেন। ওনার হয়তো হৃদয়ে লেগেছে, আমাদের যন্ত্রণাগুলো বুঝতে পেরেছেন। উনি বোঝার পর উনি বললেন যে তোমাদের বেশ কিছু মঞ্চের যে দাবিগুলো সে ন্যায়সঙ্গত।
আরো একবার কথা বলবো প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে। শান্তনু, তুমি যেমনটা জানাচ্ছিলে, চাকরিহারা ঐক্যমঞ্চের সদস্যরা তারা দাবি রাখছেন যে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতে চান, কি দাবি রাখা হয়েছে?
মূলত এই দাবি তাদের যে দাবি দীর্ঘদিন দ্বারা যারা যে Kolkata য় যে ধর্ণা মঞ্চ, সেখানে তারা যেভাবে দাবি জানিয়ে এসছেন, নতুন অ্যাডিশন বলা যায় যে যারা চাকরি হারা হলেন তাদের যে চাকরিটা যাতে সুনিশ্চিত থাকে তার জন্য যে মিরর ইমেজ, শুধু তাই নয়, এখানে তাদের বক্তব্য হচ্ছে মিরর ইমেজ কেবলমাত্র এই যে 26,000 তা নয়, 22 লক্ষ যে পরীক্ষার্থী 2016 সালে ছিল তাদের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, অর্থাৎ তাদের ওএমআর সিট তার প্রকাশ করার দাবি। কারণ যেখানে বঞ্চিত যোগ্য অযোগ্যদের প্রশ্ন আসছে, যদি অযোগ্যদের চিহ্নিত করা হয় তাহলে যারা চাকরি প্রার্থী বসে ধর্ণা দিচ্ছেন এই 22 লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে যারা বঞ্চিত, তাহলে সেখান থেকে সেই জায়গাটা ফিল আপ করা সম্ভব হতো।
হ্যাঁ শান্তনু। হুম হুম হুম
কিন্তু এই কারণেই তারা 22 লক্ষ ওএমআর সিটের প্রকাশের দাবি করছে, মিরর ইমেজ প্রকাশ করুক।
হুম হুম
এবং যাবতীয় দাবি নিয়ে তারা কোনো স্তরে নয়, সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কথা বলতে চান। এবং যদি তিনি না বসেন তাহলে 21 তারিখ অবশ্যম্ভাবীভাবে তারা যে নবান্ন অভিযান তার ডাক ছিল সেটা করবেন।
হুম হুম হুম
তাতে প্রয়োজনে পুলিশ যদি গুলি চালায় তারা গুলি খেতে রাজি আছে, শহীদ হতে রাজি আছেন।
গুলি একবারে কার্যত হুঙ্কার দিয়েছেন চাকরিহারা ঐক্যমঞ্চ।
তবে তারই আগে।
ধন্যবাদ শান্তনু।